কি হয়েছে? যা টাকার লেনদেন। Hello everyone, so welcome to my channel Simple Girl Snigdha তোমাদের সকলকে স্বাগত। আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমরা টাইটেলটা দেখে বুঝেই গেছো যে কি হতে চলেছে, কাটাকাটি হতে চলেছে, কাটাকাটি হতে চলেছে সেরকম কিছুই না। তোমাদেরকে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। যে প্রশ্নগুলো ওখানে উঠেছে সেই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন আমি চলে এসেছি সুস্মিতার বাড়িতে। তো সুস্মিতার বাড়িতে আরও অনেকে আসবে। তো কে কে আসছে, কিভাবে আমরা কি করব, মারামারি করব নাকি আমরা সবাই সুন্দর করে মিলেমিশে থাকবো, সেটাই আজকে ডিসাইড করবো আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো। শুভ চলে এসেছে, তো চলো ভিডিওটা স্টার্ট। তো আজকে আমি তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দেব। সেটা হলো, বিগত 4-5 বছর ধরে আমরা বন্ধুত্বের যে সম্পর্কটা সেটার মধ্যে রয়েছি এবং বিভিন্ন কারণবশত বিভিন্ন সময় বিভিন্ন মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কিন্তু তার পরিবর্তে কিন্তু আমাদের সম্পর্কের মধ্যে কোনো কিছু সময় আমাদের বন্ধুত্বের মধ্যে অনেকে ঢুকে যায় এবং তারা চেষ্টা করে আমাদের বন্ধুত্বটাকে নষ্ট করে দেওয়ার। আমাকে এক কথা, তাকে এক কথা, এরকমভাবে তিনজনকে তিন রকম কথা বলে উস্কানি দেয়। কিন্তু তারপরেও আমরা একে অপরের সাথে কথা বলে মিসআন্ডারস্ট্যান্ডিং যেগুলো থাকে সেগুলোকে ক্লিয়ার করে নিই। আজকে আমরা ডিসাইড করলাম যে অনেকদিন আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, আমরা কিছু খাওয়া দাওয়া করছি না একসাথে, তাই জন্য ডিসাইড করলাম যে না, আজকে যেহেতু সানডে রয়েছে তো চলো আজকে আমরা একটা ছোট্টখাট্ট পিকনিক। আমি, সুস্মিতা, শুভ, প্রিয়াঙ্কা, অভিষেক এরা সবাই আসছে। আর একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে যেখানে থাকবে হচ্ছে বিরিয়ানি। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে আজকে সন্ধেটা সেলিব্রেট করি।
এখানে দেখতে পাচ্ছ সুস্মিতা কত সুন্দর ওর হাতের কাজ দিয়ে একটা পাঞ্জাবিকে কত সুন্দর একটা মনোরম লুক দিয়েছে। এখন এটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলে যে গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের জন্য এরকম পাঞ্জাবির ওপরে ওয়ার্ক করে দেয় ফেব্রিক দিয়ে। তো আমিও মাঝে মাঝে ভাবি যে এরকম করে দেবো। তোমরা যদি কেউ এরকম করতে চাও আমাকে বলো, আমি তাহলে ওর নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিও। ওর হাতের কাজ কিন্তু খুব সুন্দর।
তো তুমি মুখ ঢাকছো।
আমরা একসাথে থাকলে অনেকটা ফানি মুডে থাকি, একে অপরের সাথে অনেকটা আমরা ইয়ার্কি ঠাট্টা ফাজলামো করি।
আর অভিষেক চলে গেল ওর বউকে আনতে, কিন্তু ওর বউ পাগলা। এ মা, এইসব কথা বলো না, এগুলো আমি দেবো।
তো আমরা বেসিক্যালি সাহেববাগানে যে জামাইয়ের দোকান আছে ওখান থেকে বিরিয়ানি। চ এবার হাঁকতে যাব।
না হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। সবাই দেখো বসেই আছে, আরেকজন আছে।
তো তারপরে দেখো আমি বিরিয়ানিগুলো বাড়ার জন্য বসে পড়লাম। এখানে 4 প্যাকেট বিরিয়ানি আছে। তোমরা হয়তো ভাববে যে 5 জন আছে কেন 4 প্যাকেট আনলো, কারণ শুভ বলেছিল ও খাবে না, ও আর সুস্মিতা একটাই ভাগ করে খাবে।
প্যাকেট আনা হয়েছিল। তারপরে আমি সুস্মিতাকে বলছিলাম যে তাহলে তুই
তো তাই জন্য এখানে 4টে প্লেট দে, আমরা বেড়ে দিই। তো কেউই নামছিল না বলে আমি নিজে নেমে ওদেরকে সবাইকে বেড়ে দিলাম। আর এখানে তোমরা দেখতেই পেলে কোন প্যাকেটে কীরকম পিস পড়েছে আমি ঠিক জানি না। তো আমি এগুলো কিন্তু ঘাটিও নি, যেরমভাবে ফেলেছি সেরমভাবেই থালায় পড়েছে। তো অভিষেকের পাতে যেহেতু ভালো চিকেনের পিস পড়েনি, তাই ও বলছিল যে আমি নাকি বেছে ওকে দিয়েছি, কিন্তু একদমই সেটা নয়। আমি কিন্তু একদমই ওগুলো বাছাবাছি করিনি বা ঘাটাঘাটি করিনি। ও আমায় বলছে আমি নাকি ওপর থেকে দেখেই বুঝে গেছি আর তারপরে ওকে খারাপ পিসটা দিকে দিয়েছি, কিন্তু সেটা একদমই নয়। কারণ এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু একদমই ঘাটিনি, আর মাংসটা কিন্তু অনেকটা ভেতরে ছিল, তো ওর উপরে রাইস ছিল, তো ওটা বোঝাই যাবে না যে কোন পিস কার ভাগ্যে পড়েছে। তো তারপরে আমি ঝটপট করে এগুলো সব বেড়ে নিলাম। আর ওরা তো কোনো কাজই করে না, শুধু আমি বাড়বো আর ওরা কপ কপ করে খাবে। আর দেখো ওখানে ওরা ছেবলে বেড়াচ্ছে, আমাকে যে একটু সাহায্য করবে সেই বিষয়ে ওদের বিন্দুমাত্র ভাবনা নেই। যখনই কোনো কিছু আয়োজন করা হয় তখনই আমাকে সার্ভ বা যে সমস্ত ভারী কাজগুলো আছে সেগুলো আমাকেই করতে হয়। যদি কোনো পিকনিকের ক্ষেত্রে রান্নার কাজের ব্যাপার হয় সেক্ষেত্রেও আমাকেই রান্না করতে হয়। তো এখনও পর্যন্ত সেরকম পিকনিক আমরা অ্যারেঞ্জ করিনি, যদি তোমরা দেখতে চাও তাহলে আমরা সেরকম পিকনিক অ্যারেঞ্জ করব।
দেবো না, দেবো না, দেবো না, ফেলে দিয়েছি।
এখানে একটা পেঁয়াজ ভাগ করতে গিয়ে নিচে পড়ে যায়, আর শুভ বলে এটা ধুয়ে তুই নিয়ে নে, কিন্তু আমি বলি না ওটা তোকে দেবো। শুভ বলে আমাকে একদম দিবি না, প্রিয়াঙ্কাকে দিয়ে দে। আমি বলি না না কাউকে দিতে হবে না। প্রিয়াঙ্কা শুনে বলছে আমাকে কিন্তু দিবি না। এই নিয়ে একটা হাসাহাসির মুহূর্ত ক্রিয়েট হয়। তো তোমরা কেউ আমার হাসিটা শুনে ভয় পেয়ে যেও না, হ্যাঁ। তারপরে ভাগ করা হয়ে যাওয়ার পরে সবাইকে ডাক দিলাম যে এসে এসে সবাই নিয়ে নে।
আমি জানি না।
লেগ কোনটা আছে? লেগ
নেই বললাম না।
বললাম তোকে আমি বলতে
এ নে।
হ্যাঁ, ফ্যানটা অফ করে দে।
আসতে হবে।
এই
আরে ওখানে বসেই তো খেয়ে নিতে পারে।
তাহলে ওখানেই বস, ওখানেই বস, ওখানেই বস।
হ্যাঁ চল না, ওখানে বসেই খেয়ে নে। দেখ, তোরা কি হাতে থালা নিয়ে খেতে
কি
ওটা বার করতে বল,
পারিস না?
কোনটা আগে এটা
ওইটা
কোল্ড ড্রিঙ্কসটা বার কর।
খাবি, তারপরে তো ওটা খাবি।
ওটার সাথেই খেতে হবে।
হ্যাঁ, গ্লাস
আমার তো বলা
ওটা কিসে খাবি?
আমার কাছে
একই।
গ্লাস এইটু করতে হবে
নেই।
তো ওটা ওটা নিয়ে আয়, সবাই ঢোক ঢোক করে খাবে।
না।
যদি বাসন না মেজে দিয়ে গেছি।
আর কেউ যদি ঢোক ঢোক করে বেশি দুবার খেয়েছে তাহলে তার এবারে
তুই তো আছিস
ও বেশি খায়, ও বেশি আমার মুখটা ছোট, ওর মুখ
না না
না?
চলে গেছিস তো কথা বল।
নেই না, আমি নেই, আমি
তুই আগে থেকে খেয়ে নিচ্ছিস কেন? দাঁড়া।
তুই কিন্তু বড় বড় করে খা,
নেই।
খিদে পেয়েছে আমার।
বলে কি খিদা পেয়েছে।
তুই কিন্তু বড় বড় করে খা, আগে থেকে বলে দিলাম।
খা বাবা খা, এ বাবা খা খা খা। তুললো বেচারাটা, আমি যেই বলেছি সবাই এরকম এরকম
তুই আমাকে দিবি একটা গ্লাস, তুই কাকে
এই
করে খায়, এরকম করে।
দিবি?
ধুয়ে আনবি না?
হ্যাঁ, ওটা ওটা আমার, আমি মেপে মেপে দেবো ওটা।
ধোয়া গ্লাস রেগুলার ইউজ করি, আর একটা ধুয়ে এখানে রেখেছি।
এদিকে আয় সব বস।
আরে উঠে বস, উঠে বস।
আমি নাইটি পরেছি।
এটা নিবি না কিন্তু।
ভগবান, কি এসে গেছে ভিডিও।
আরে অতটা করে ঢালছিস কেন? অল্প অল্প করে
ঢাকনি লাগা, ঢাকনি লাগা।
ব্লক করি
শুভ আর বসার জায়গা পাচ্ছে না, তাই সবাইকে বলে যাচ্ছে চেপে যা চেপে যা। ওকে না একেবারে মনে হয় কি পেঁপে দিয়ে চেপে দেবো।
এটা কি পিস?
ওটা সলিড পিস না, ওটা হাড়ের সাথে সলিড আছে।
এটা হাড়ের সাথে সলিড আছে?
এটা কি, এটা কি?
সলিড পিস। এটা হাড় আলাদা।
দুটো একসাথে দিয়েছি, তোর ভালো লাগছে না?
না আমার ভালো লাগে।
তা নিয়ে না তুই ওখান থেকে।
এটা না অসাধারণ পিস তো, ওই জন্য এই পিসটা দিয়েছে।
সে ওই কারণেই দিয়েছে।
ওরা জানে নাহলে খাবে আর লোক নিন্দা করবে আর গালাগাল দিবে।
কিন্তু আজকে বিরিয়ানিটা না অনেকটা গ্রেভি আছে, একটু গ্রেভি দিলে ভালো লাগে।
আমরা বাড়িতে তো মা বিরিয়ানি করে।
তুই যে এই জিনিসগুলো করছিস সেগুলো কিন্তু ছাড়বি না, মনে আছে তো? এগুলো ছাড়বি না কিন্তু।
মুখটা তো ছাড়বেই।
দাদা
কি করবে?
তা তো আমার ইউটিউবে নেই,
না রে, দেখেও নিতে পারে।
আর আমি দেবো ফেসবুকে তো আমি ছাড়ি না।
ফেসবুকে তো দিয়ে দিবি।
বাবা সবার তো প্রবলেম কেন রে?
যাই হোক দাদা না
সেলিব্রিটি না,
কি হবে? ওটা ছাড়লে কি হবে? আমরা কি হবে? আমাদের কিছু হবে না।
জন্মদিনের পার্টি হচ্ছে,
জীবনে এখনো খাওয়ালি না।
বলেই ভুল করেছে।
খাইয়ে দিলাম তো।
হুম, করে দিয়ে গেছে।
কিরম করে রে এরা?
হুম। সবাই পিস কি করে দিল, হাড় পুরো পুরো।
হাড়টাই ঠিক আছে, সলিড পিস দিলে গলায় আটকে যায়।
আর সলিড খেতে না, চিবাতেই পারি না।
হুম,
উপরের চামচ
তো পিসটা ফালতু পিস দিয়েছে আমাকে, যা আমাকে দিয়ে দিয়েছে।
বিরিয়ানিটা ভালো।
তুই দেখেছিস কারো প্যাকেট আমি ঘেটেছি? এটা কি দেখেছিস?
ভাববো ভাবি।
তুই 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 ওপর থেকে দেখে বুঝে
তাহলে এটা তুই বলবি না যে আমি কাউকে বেচে দিয়েছি, তাই তো?
তাহলে তোরটা ভালো আছে।
গেছিস।
কোনোদিন কারো খাইনি তুই। নতুন বলে তোর তোরা কেউ খাবি না?
খেতে অসাধারণ। হ্যাঁ খাবো তো।
ও খাবি? না খাবি না।
আবার মুখ লাগিয়ে খাবি, আ করে খাবি।
এই গ্লাসে আ করে কি করে খাবো?
এটা বলে আ করে খেলে মুখে খেয়ে পড়ে যাবে না?
আরে না না, ছাগল গলা বেঁধে গেলে তো
তারপর আমার গলা বেঁধে গেলে আমি যদি মরে যাই, আমার আমার সম্পত্তিগুলো কে নেবে? তুই নিবি?
না, তো সোনা দানাগুলো আমি নিয়ে চলে যাবো।
তোর ফোনটা আমি নিয়ে নেবো।
খাবি?
আর নেই। ও আমি
তুই এই জন্যই বলছিলি মনে হয় বড়টা আনতে। 10 টাকার যদি এক একটা আনা হতো তাহলে কি হতো? এক ঢোকায় ফিনিশ।
যদি খেতে না পারলে আমাকে দিবি, ঠিক আছে?
আগের দিন করে সৌরভকে বলেছিলাম, তো দাও তো
যেরকম খাচ্ছে আমার নিচে লেগে যাচ্ছে মশলাটা, উঁচু করে খাওয়াতে হয়।
আরে আলু দিয়েছি তো।
আলুটাও তো দিচ্ছিস না।
হ্যাঁ, বাবা যাতে খাবে না ওটা নিয়ে আনো।
আবার এটা
বাসন মাজা মাজবে তো, ওই জন্য।
জলটা কত করে নষ্ট হয়েছে।
আরে ছাগলের মতো করিস কেন, লাগবে না ও।
আজকে আমাদের বাড়িতে মাংস করেনি, ভাত করেছে, ভাত মাছ ভাত। আমাদের বাড়িতে আমার মায়ের কতদিন ধরে হাগা হচ্ছে, আজকে তাই আমাকে মাংস খেতে দিল।
আমার থেকে এসব কেন বলছি
কি বলছিস? না কি বলছিস?
আর কোনো কথা
কার কি পাচ্ছে না পাচ্ছে।
কি বলেছিস?
হুম।
আমার পা
হয়তো কম খায়। 50 টাকার বিরিয়ানিতে প্লাস একটা করে ডিমও দিয়ে দিত।
এখন আর আগে দিতে পারে, একদম প্রথমে যখন স্টার্ট করেছে। এখন একটা জিনিসের দাম হয়ে গেছে 50 টাকা, ওদের লাভ থাকে কটা, এইটুকুনি ভাবা।
এ বলেছে ওদের কতগুলো হারিয়ে জানিস?
সে জানি 7-8টা করে হাড়ি প্রতি
তাহলে ওরা ইয়ের কপি করেছে দেখেছিস? নিচে যে লেখা না কি তারকার ভোলা, ওটা কি দাদা বৌদির কপি করা।
হুম, কেন
লোগোটা দেখিস?
না?
লোগোটা একই পুরো, শুধু ওখানে লেখা ভোলা আর তারক, আর ওখানে লেখা থাকে দাদা বৌদি, পুরো হাড়ির সিস্টেম ওরকম একই।
ও আচ্ছা,
এই বিরিয়ানিটা কোথায় কারোকে?
না না, তারা কাছে ভালো বিরিয়ানি দেয় না।
হুম।
এটা কোথাকার? ওই রিক্সাওয়ালাটা হ্যাঁ নিয়ে বসে থাকে। না আরে এই দোকানে একদিন
জামাই দোকান
আমাদের সাহেব বাগানে।
আমরা বসে খেয়েছিলাম, ওই দোকানটা রিক্সাওয়ালা বিরিয়ানিটা একটু ঠিক লাগে, আমার ভালো লাগে।
হুম,
খাওয়া হয়ে গেছে,
এটাও কোয়ান্টিটি কোয়ান্টিটি সবই ভালো,
খাওয়া হয়ে গেছে।
হুম,
খাওয়া যায়।
আর মশলাটা একটু কম দেয়।
50 টাকার না, যদি একটু ভালো হয়, কিন্তু ওর কোয়ান্টিটি কম থাকে, টেস্ট আলাদা হয়।
হ্যাঁ, কোয়ান্টিটি কম থাকে।
কালকে দোকানে
পুরো ভিটে হয়ে গেছে এখন কাজ
হ্যাঁ,
নামে ভাতে এখন।
50 টাকা।
ওই তো আগের দিনই করছিল তো ফলো।
কে
কোনটি
ওই দেখি, ও এখন টাকা কামাবে, টাকা কামাবে।
দাঁড়া, সেদিনই তো বলছিল অ্যাকাউন্ট কি করে খোলে।
ফলোয়ার তাই এখন যাকে পারি তাকে আমি গড়ে পাঠিয়ে দিই।
এতটা তুই প্রোফাইল পিকচার দিচ্ছিস?
কে ওটা তাই দেখছিলাম, চিনি নাকি
আর কি কাকে
তাহলে তো ওদের মেসেজ করতাম, কজনকে পাঠিয়েছি তাহলে সবাইকে মেসেজ করতাম।
তোর পিছন ভেঙে দিতাম।
দিয়ে।
শেষ, এখন আমরা সবাই বাড়ি চলে যাব।
কোনো বলিস না, ছাড়বি না।
ওই চুল দিয়েই সারা জীবন ধরে বাউতাবাজি মেরে বেড়াচ্ছে। চুলটা হচ্ছে সানসেট, রোদ্দুর যাতে চোখে না পড়ে তাই জন্য ওই চুলটাকে বাড়িয়ে রাখছে। এ বাবা,
এই ওর চুলটার ওর লুকটাই চেঞ্জ হয়ে গেল। দেখ সামনের দিকে করে লুকটাই চেঞ্জ হয়ে গেল।
করিস না,
আজকে দারুণ মজা করলাম গাইজ।
চুল কাটবি না,
না চুল কাটবো না।
কি হবে? হ্যাঁ, ছোটবেলা সারা রাতি।
তারপরে সব ছেলেগুলো বেরিয়ে যাওয়ার পরে আমরা মেয়েরা মেয়েরা গল্প করছিলাম, পার্সোনাল ও প্রফেশনাল বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আলাপ আলোচনা করছিলাম। তো এভাবেই আজকের দিনটা খুব সুন্দরভাবে আমরা কাটালাম। তোমাদের যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার পাশে এভাবেই থেকে যেও। আশা করবো তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে।